আমি একটা জিনিস দেখাই তোমাদের, তার আগে এখানে সময়টা দেখিয়ে দিই। 8:52 বাজে, শুক্রবার 9th August. তো গৈরিকা রান্নাঘরে একটা জিনিস বানাচ্ছে যার গন্ধে আমি চলে এলাম এবং তোমাদেরকেও দেখাচ্ছি এখানে কি হচ্ছে। এটা হচ্ছে গিয়ে basanti polao. গৈরিকা মানুষ হয়ে গেল আজ
আমি কবে অমানুষ ছিলাম?
না, এই যে ভালো ভালো মন্দ খাবার বানালে
তোমাকে basanti polao আমি আরেকবারও খাইয়েছিলাম, কিন্তু ভুলে গেছি।
তাহলে কি মনে নেই। আর এই বাসন্তী পোলাওতে কিশমিশ ভরপুর।
হ্যাঁ
আমাকে একটু আগে টেস্ট করতে দিয়েছিল, চিনিটা ফাটাফাটি হয়েছে, সুপার।
হ্যাঁ,
এটা হতে কতক্ষণ লাগবে গৈরিকা?
হয়ে এসছে, আর 2 মিনিট।
কীভাবে বানালে রেসিপিটা? এটা শ্যুট করছো না তো?
না না না, আজকে শ্যুট করছি না। যদি আমি অনেকদিন পর করলাম তো, যদি সাকসেস পাই তাহলে তোমাদের দেখাবো।
হ্যাঁ, তাহলে এটা রেসিপিটা যাবে, তবে খুব সহজ।
খুব সহজ, আমার রান্না মানেই 5 মিনিটের রান্না।
হ্যাঁ, দারুণ একটা গন্ধটা কি জন্য বেরোচ্ছে
ঘি আছে সামান্য, আর গোবিন্দভোগ চালের একটা গন্ধ তো হয়ই।
সেটার। আর এটা গোবিন্দভোগ চালের হচ্ছে, এটা তোমার লং গ্রেন রাইসেও হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাসমতি চাল দিয়েও হয়।
বাসমতি চাল দিয়েও হয়, কিন্তু আজকে এটা একদিন বাসমতি চাল দিয়ে করো, দেখতে ভালো লাগে।
করবো।
আর এটা আজকে গোবিন্দভোগ চাল দিয়ে করা।
হ্যাঁ,
ও বিষয়টা মানে খুব টেম্পটিং দেখাচ্ছে, ভালো। এই সেই সঙ্গে আমি করম চা ওরফে চেরি এনেছি। চেরি নয়, করম চাই বলে, চেরি অন্য জিনিস। তো সেই করম চা এনেছি, ওটা দিয়ে একটু গার্নিশিং হবে। তো আজকে রাতে ডিনার জমে যাবে। শুধু এখানেই শেষ নয়, এর সঙ্গে আরও অনেক কিছু আছে, সেই ডিটেল ভিডিওটা আসবে আজকে।
আছে আছে।
Weekend dinner menu, grand dinner menu. আজকে সবার পছন্দের বিভিন্ন রকম ভ্যারাইটিস খাবার দাবার আছে। তো আমি বাসন্তী পোলাও আনছিলাম, গৈরিকা বললো না আমি বানাবো, তো তাই জন্য গৈরিকা একটু রেস্টে আছে আজকে, একটু শরীরটা একটুখানি গন্ডগোল হয়েছিল।
না, গন্ডগোল কিছু না, মানে হয় না এক একদিন একটু মনে হয় দূর আজকে একটু বিশ্রাম নিই, সেরকম আর কি।
হ্যাঁ, সে বিশ্রাম ডে আজকে, কিন্তু তবু উঠে পড়ে ফ্রেশ হয়ে এই বাসন্তী পোলাও বানাচ্ছে। তো কীরকম খেতে হয়েছে তার জন্য অবশ্যই ফলো করে নেবেন, একদম লেট করবেন না, সাবস্ক্রাইব করে নেবেন uncut Chandan YouTube channel এবং ফেসবুক, ওটা ইউটিউবে uncut Chandan আর ফেসবুকে Kolkata canvas uncut special.
Kolkata canvas uncut special, ও uncut Chandan, Kolkata canvas blog, uncut special. হ্যাঁ, আচ্ছা, আমি একটু নাড়াই, লেগে যাচ্ছে না।
তো এটা কতক্ষণ লাগবে গৈরিকা? হ্যাঁ, কতক্ষণ লাগবে?
হয়ে গেছে, নামিয়ে দেবো।
ভাবছি একটা Restaurant করবো। হ্যাঁ, এই এখন ট্রেন্ডিংয়ে আছে বাসন্তী পোলাও আর চিকেন কষা, সে সঙ্গে মাটন কষা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেবো করে দেবো করে দেবো।
হ্যাঁ, করলে কেমন হয়? খুললে তুমি রাঁধবে, আমি বিক্রি করবো।
হ্যাঁ একদম। তুমি রাঁধবে, আমি বিক্রি করব।
কেমন আইডিয়া?
একদম।
তো Restaurant খুলবো কিনা অবশ্যই জানান, সেখানে থাকবে বাসন্তী পোলাও আর মাটন কষা।
বন্ধ করে দিলাম, না তো আমার লেগে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু সেটা খালি এই মেনু থাকবে না আরো কিছু?
এই দুটোই মেনু থাকবে, এই যে basanti polao, mutton কষা।
আগে শুরু করো তো, এসব আগমস্যা গল্প আমার ভালো লাগে না। আমি অনেক দিন ধরে এটা বলি।
না, আজকে এটা কেমন হয়েছে সেটা খেয়েই আমি ঠিক করে নিয়েছি, ঠিক করে নেবো আর কি, Restaurant খুলবো।
হুম,
এখন ট্রেন্ডিংয়ে আছে সব জায়গায় basanti polao আর চিকেন মটন কষা, চিকেন কষা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো আমরা ভাবছি একটা কাউন্টার খুলবো, ঠিক আছে, খুলে এটাকে সেল করবো।
এই তোমরা আসবে তো যারা চন্দননগরে আছো?
তোমরা আসবে তো।
যদি কোনোদিন এই আসরে আমি রাঁধি, তোমরা খাবে তো, তোমরা আসবে তো।
টিটিরিং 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 পোলাও খাবে।
আমরা সব কিন্তু এক একজন ছোটখাটো গীতিকার।
একদম গীতিকার সুরকার নয়, আর সেই সঙ্গে এটা না ফাটাফাটি। তাড়াতাড়ি বলুন এই Restaurant খুলবো কি না। এই বাসন্তী পোলাওটা যা গন্ধ বেরিয়েছে, যা রংরূপ হয়েছে না, মানে খেয়ে দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি নামা হয়ে গেছে, আমি খাবো।
আর একটু ঢাকা দাও তাহলে বাকি।
ও, আর একটু সেদ্ধ হবে, হয়েছে চালটা, তারপর এটা খাওয়াবে।
হ্যাঁ।
আবার এটা গার্নিশিংও করা হবে, অপেক্ষা করুন, ডিনার মেনু আসবে, grand dinner menu, weekend dinner menu. Tata, bye bye, খতম। কলকাতা ক্যানভাস আর কলকাতা ক্যানভাস ব্লগস আর uncut Chandan YouTube channel তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। Tata, bye bye.